আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো অনার্স ও ডিগ্রির মধ্যে কোনটি ভালো বা অনার্স বা ডিগ্রির ভিতরে কি কি পার্থক্য আছে এই বিষয়টা তোমাদের জানাই দিব। যেহেতু তোমাদের ভিতরে অসংখ্য স্টুডেন্ট অনার্সে ভর্তি হবা, আবার অনেক কম জিপিএ নিয়ে কিন্তু ডিগ্রিতেও পড়াশোনা করা যায়। তো অনার্সে পড়াশোনা করলে তুমি চাকরির ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পাবা, অথবা তুমি ডিগ্রিতে যদি পড়াশোনা করো তাহলে সেক্ষেত্রে চাকরির বাজারে তুমি কোন কোন চাকরিগুলো করতে পারবা। আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অনার্স এবং ডিগ্রির ভিতরে যে বেসিক পার্থক্যগুলো আছে এই পার্থক্যগুলো তুমি জানতে পারবা। তো প্রথমে আমি আলোচনা করবো আগে অনার্স নিয়ে। তো তুমি যদি অনার্স নিয়ে পড়তে চাও তাহলে সেক্ষেত্রে তোমাকে কয় বছর পড়াশোনা করতে হবে। তো অনার্স নিয়ে যদি তুমি পড়তে চাও তাহলে সেক্ষেত্রে তোমাকে চার বছর পড়াশোনা করতে হয়, অর্থাৎ অনার্সে তোমাকে চার বছর পড়াশোনা করতে হবে। অপরদিকে তুমি যদি ডিগ্রিতে পড়াশোনা করো তাহলে সেক্ষেত্রে কয় বছর পড়াশোনা করতে হবে, সেক্ষেত্রে তোমাকে তিন বছর পড়াশোনা করতে হবে, অর্থাৎ ডিগ্রিতে তোমাকে তিন বছর কিন্তু পড়াশোনা করতে হয়। তারপর যেটা নিয়ে জানবো যে অনার্সের ক্ষেত্রে তুমি যদি পড়াশোনা করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমার এসএসসির একটা জিপিএ লাগে এবং এইচএসসির একটা জিপিএ লাগে। তো তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও সেক্ষেত্রে তোমার এসএসসি আর এইচএসসি যদি তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে তুমি অনার্সে ভর্তি হইতে পারবা। আর তুমি যদি বাণিজ্য শাখার স্টুডেন্ট হও তাহলে সেক্ষেত্রে তোমার এসএসসি এবং এইচএসসিতে যদি তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে থাকে তুমি অনার্সে পড়তে পারবা। অপরদিকে মানবিক স্টুডেন্ট হলে এসএসসি যদি তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসিতে যদি তোমার থ্রি পয়েন্ট থাকে তাহলে তুমি অনার্স নিয়ে কিন্তু পড়তে পারবা। অপরদিকে যারা ডিগ্রিতে পড়তে চাও তাদের ক্ষেত্রে জিপিএ যোগ্যতা হলো, তাদের ক্ষেত্রে জিপিএ লাগবে হলো এসএসসিতে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো আর এইচএসসিতে যদি তোমার টু পয়েন্ট থাকে তারপরেও তুমি কিন্তু ডিগ্রিতে পড়তে পারবা। তার মানে যাদের জিপিএ অনেক কম তারা কিন্তু অবশ্যই অবশ্যই ডিগ্রিতে কিন্তু ভর্তি হতে পারো, কারণ ডিগ্রিতে তোমার ইন্টারমিডিয়েটে মাত্র তোমার টু পয়েন্ট লাগতেছে। তোমার যদি টু পয়েন্ট থাকে তাহলে তুমি কিন্তু খুব সহজেই ডিগ্রিতে ভর্তি হতে পারবা। কারণ অসংখ্য স্টুডেন্ট আছে যাদের অনার্সের জিপিএ থাকে না, তারা চাইলে ডিগ্রিতে পড়াশোনা করতে পারবা। তারপর যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে অনার্সে তোমার আসলে পড়াশোনার ধরনটা কি। তো অনার্সে সাধারণত দেখা যায় যে কোনো একটা সাবজেক্ট নিয়ে তোমাকে পড়তে হয়। যেমন তুমি যদি সায়েন্সের হও তোমাকে ফিজিক্স নিয়ে পড়তে হবে, অথবা কেমিস্ট্রি নিয়ে পড়তে হবে, অথবা ম্যাথ নিয়ে পড়তে হবে, অথবা পরিসংখ্যান নিয়ে পড়তে হবে, অথবা বাংলা নিয়ে পড়তে হবে, বা এরকম তোমাকে স্পেসিফিক একটা সাবজেক্ট নিয়ে পড়তে হবে, অথবা পলিটিক্যাল সায়েন্স বা হিসাব বিজ্ঞান, এরকম একটা সাবজেক্ট নিয়ে তোমাকে অনার্সে পড়াশোনা করতে হবে। অপরদিকে যখন তুমি ডিগ্রিতে পড়াশোনা করবা তখন দেখবে তোমাকে মাল্টিপল সাবজেক্ট নিয়ে পড়তে হবে। এখানে স্পেসিফিক কোনো সাবজেক্ট নিয়ে পড়ার কোনো সুযোগ নাই, এখানে অনেকগুলো সাবজেক্টে তোমাকে পড়াশোনা করতে হয়। অপরদিকে অনার্সে যে কোনো একটা সাবজেক্টে তোমাকে কিন্তু চুজ করে পড়াশোনা করতে হবে।
এখন প্রশ্ন হলো অনার্সের ক্ষেত্রে উচ্চতর উচ্চতর ডিগ্রি যদি নিতে চাও, অর্থাৎ অনার্সের ক্ষেত্রে তুমি যদি মাস্টার্স করতে চাও যে আমি মাস্টার্স করব, এই মাস্টার্স করতে কয় বছর সময় লাগবে? এক বছর সময় লাগবে। অপরদিকে তুমি যদি ডিগ্রিতে পড়াশোনা করো তাহলে ডিগ্রি ক্ষেত্রে তোমাকে কিন্তু দুই বছরে মাস্টার্স কমপ্লিট করতে হবে। তার মানে বেসিক যেটা পার্থক্য অর্থাৎ মূল যেটা পার্থক্য সেটা হলো এই মাস্টার্সের ক্ষেত্রে এসে দেখা যাচ্ছে যখন তুমি ডিগ্রি পড়তেছো তখন তোমার কত বছর লাগতেছে? তিন বছর লাগতেছে। অপরদিকে যখন তুমি ডিগ্রি পাশ করার পর মাস্টার্সে ভর্তি হচ্ছ, এই মাস্টার্স করতে যেয়ে তোমাকে কত বছর লাগতেছে? এই মাস্টার্স করতে যেয়ে তোমার তখন লাগতেছে কত? লাগতেছে হলো দুই বছর। তার মানে ডিগ্রির ক্ষেত্রে তোমার ডিগ্রি কমপ্লিট করে এই মাস্টার্স করতে তোমার টোটাল কয় বছর লাগবে? এই তিন বছর আর যোগ হলো দুই বছর, টোটাল পাঁচ বছর তোমাকে সময় লাগবে। অপরদিকে তুমি যদি অনার্সে পড়ো তাহলে সেক্ষেত্রে দেখো তোমাকে মাস্টার্স করতে কতটুকু সময় লাগতেছে? তোমাকে এক বছর সময় লাগতেছে। তার মানে অনার্সের ক্ষেত্রে তোমাকে চার বছর পড়াশোনা করতে হবে। তাহলে তোমাকে অনার্সের ক্ষেত্রে তোমাকে এবং মাস্টার্স কমপ্লিট করতে তোমার কতটুকু লাগতেছে? অনার্স করতে তোমার লাগতেছে হলো কত কত বছর? চার বছর। আর মাস্টার্স করতে লাগতেছে কত? এক বছর। তাহলে টোটাল এখানেও তোমার পাঁচ বছর লাগবে। এখন তাহলে মেন পার্থক্য তাহলে কোথায় বোঝা যাচ্ছে? যে ডিগ্রি করতে যেহেতু তিন বছর লাগতেছে, এক বছর কম লাগতেছে, বা তুমি যখন মাস্টার্স করতে যাবো তখন তোমার কিন্তু আবার এক বছর বেশি লাগবে। ঠিকই তোমার কিন্তু পাঁচ বছরে তোমার মাস্টার্স কমপ্লিট করতে হবে। অপরদিকে অনার্সের ক্ষেত্রে তোমার চার বছর লাগতেছে আর এক বছর তোমার মাস্টার্স করতে টোটাল পাঁচ বছর সময় লাগতেছে। তারপর যেটা নিয়ে আলোচনা করবো যে এই যে তুমি পড়াশোনা করলা, করার পরে তোমার যেটা মেন যেটা তোমাদের উদ্দেশ্য যে আমি চাকরির বাজারে আসলে সুবিধা কোনটাতে বেশি বা কোনটাতে আসলে চাকরি দ্রুত পাওয়া যায়, তো সেটা ক্ষেত্রে আমি যতটুকু বলবো যে চাকরি বাজারে সম্পূর্ণটুকু তোমার নিজের স্কিলের উপর ডিপেন্ডেন্ট, তুমি চাকরির জন্য কীভাবে নিজেকে প্রস্তুত করতেছো সেটার উপর ডিপেন্ড করবে তুমি কত তাড়াতাড়ি চাকরি পাবা কি পাবা না। তবে এতটুকু তোমাকে বলতে পারি যে অনার্সের ক্ষেত্রে চাকরির সুযোগ সুবিধা ডিগ্রির থেকে তুলনামূলক একটু বেশি। কেন বেশি? তো দেখো যখন ম্যাক্সিমাম চাকরিগুলোতে দেখবা সেটা ব্যাংকের চাকরি বলো বা বিসিএস বলো না বা নবম গ্রেডের যত ধরনের চাকরি আছে ভালো ভালো প্রথম শ্রেণীর চাকরি, সেটাতে কিন্তু সাধারণত চার বছরের অনার্স পাস চায়। তার মানে তোমাকে সেই চাকরিগুলো করতে গেলে যে ব্যাংকের চাকরি, তুমি ব্যাংকের চাকরি করবা বা বিসিএস ক্যাডার হবা, এই চাকরিগুলো করতে গেলে অবশ্যই অবশ্যই তোমাকে অনার্স পাস করতে হবে। তাহলে ডিগ্রির ক্ষেত্রে সম্ভব কিনা? তো যেটা বলবো যে ডিগ্রির ক্ষেত্রে তুমি সরাসরি ডিগ্রি পাস করে অর্থাৎ তিন বছরে তুমি ডিগ্রি কমপ্লিট করে তুমি কিন্তু কখনোই ব্যাংকের চাকরি করতে পারবা না, তুমি চাইলে বিসিএস এর চাকরিও করতে পারবা না। সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমাকে ডিগ্রি ডিগ্রি পাস করার পরে আরও দুই বছরের মাস্টার্স কমপ্লিট করতে হবে। অর্থাৎ তুমি যদি ডিগ্রি কমপ্লিট করো, ডিগ্রি ডিগ্রি যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট দিয়ে কিন্তু সরকারি যেগুলো প্রথম শ্রেণীর যে চাকরিগুলো আছে এই প্রথম শ্রেণীর চাকরিগুলো তোমার হবে না। তোমাকে তখন কি করতে হবে, তোমাকে এই তিন বছরের সাথে আরও দুই বছর যদি মাস্টার্স কমপ্লিট করো, এই মাস্টার্স কমপ্লিট করার পরে পাঁচ বছর পরে তুমি চাইলে পরবর্তীতে ব্যাংকে যে চাকরিগুলো আছে বা প্রথম শ্রেণীর যে বিসিএস ক্যাডারের যে চাকরিগুলো আছে সেই চাকরিগুলো করতে পারবা। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে অনার্স কমপ্লিট করার পরপরই তুমি চাইলে চাকরিতে ঢুকতে পারবা। অনার্স কমপ্লিট করার পরপরই তুমি চাইলে তোমার যদি যোগ্যতা ভালো থাকে তুমি খুব ইজিলি চাকরিগুলোতে ঢুকতে পারতেছো।
প্রথম শ্রেণীর চাকরিগুলো। বা ডিগ্রি কমপ্লিট করার পর পরই তুমি কিন্তু কখনোই সরাসরি কিন্তু এখানে প্রবেশ করার সুযোগ নাই। সেক্ষেত্রে যদিও ডিগ্রি পাশ করেও কিছু চাকরি আছে, বাট যেগুলো প্রথম শ্রেণীর চাকরি সেটা করতে গেলে অবশ্যই অবশ্যই তোমাকে দুই বছরের মাস্টার্স করতে হবে। এটা হলো মেন পার্থক্য। তার মানে অনার্সের সাথে যদি তুমি ডিগ্রিকে তুলনা করো তাহলে অবশ্যই অবশ্যই অনার্সে কিন্তু চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা অবশ্যই অবশ্যই তুমি বেশি পাচ্ছ। আরেকটা যেটা প্রশ্ন তাহলে তোমাদের মনে আসতে পারে, তাহলে কোনটার মান বেশি? তো শুধুমাত্র তুমি যদি ডিগ্রি করার পর যদি তুমি মাস্টার্স না করো তাহলে অবশ্যই যারা অনার্স করবে তারা অবশ্যই তোমার থেকে আগায় থাকবে। কারণ অনার্সে যেহেতু চার বছর পর পরে তুমি প্রথম শ্রেণীর চাকরিগুলো করতে পারতেছো বা ফার্স্ট ক্লাস যেগুলো চাকরি করতে পারতেছো, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অনার্সে যারা পড়াশোনা করবে তারা ডিগ্রির থেকে অবশ্যই আগায় থাকবে। আর যারা ডিগ্রিতে পড়াশোনা করবা তারা যদি চিন্তা ভাবনা করো যে আমিও ভালো চাকরি করবো, তাহলে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই ডিগ্রি কমপ্লিট করার পর মাস্টার্সটা কমপ্লিট করতে হবে দুই বছর, টোটাল পাঁচ বছর পড়াশোনা করলে পরবর্তীতে তুমি অনার্সের সমমানের যে চাকরিগুলো আছে সকল চাকরিগুলোতে অ্যাপ্লাই করতে পারবা। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে তো অনার্স কোথায় করতে হয় বা অনার্সটা আসলে আমি কোথায় পড়াশোনা করব। তো অনার্সটা সাধারণত বিভিন্ন ধরনের যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে এই পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করতে পারবা। পাবলিক বিশ্ববিদ্যালয় কোনগুলা? যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, এরকম করে সহ বাংলাদেশের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে এরা থেকে তুমি অনার্স ডিগ্রি নিতে পারবা বা অনার্সটা তুমি সম্পূর্ণ করতে পারবা। অপরদিকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি পড়তে পারবা। বাংলাদেশে অসংখ্য প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে, সেখানে পড়তে পারবা। বিভিন্ন ধরনের সরকারি কলেজগুলো আছে, তোমাদের এলাকা ভিত্তিক যে সরকারি কলেজগুলো আছে সেটাতে করতে পারবা। বেসরকারি যে কলেজগুলো আছে সেটাতে কিন্তু অনার্স করা সম্ভব। আর প্রশ্ন হলো ডিগ্রি কোথায় কোথায় করতে হয়? ডিগ্রি সাধারণত দেখা যায় যে সরকারি যে কলেজগুলো আছে এলাকা ভিত্তিক সেই সরকারি কলেজে করা যায়, অথবা বেসরকারি কলেজগুলোতে একটু বেশি থাকে, এই বেসরকারি কলেজগুলো থেকে তুমি চাইলে ডিগ্রিটা কিন্তু কমপ্লিট করতে পারবা। তো এই হলো তোমাদের অনার্স এবং ডিগ্রির ভিতরে মেন যে পার্থক্যগুলো, এই পার্থক্যগুলো তোমাদের জানাই দিলাম। যেহেতু অসংখ্য স্টুডেন্ট অনার্সে পড়াশোনা করে, অসংখ্য স্টুডেন্ট ডিগ্রিতে পড়তে চায়, তো অনার্স এবং ডিগ্রির ভিতরে কি পার্থক্য আছে এই জিনিসটা তোমার যদি ক্লিয়ার হয় তাহলে তুমি সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবা এবং সেই অনুযায়ী তুমি পড়াশোনা করতে পারবা। তো সাধারণত দেখা যায় অনার্সের ক্ষেত্রে পড়াশোনার চাপটা একটু তুলনামূলক বেশি থাকে, ডিগ্রির ক্ষেত্রে পড়াশোনার চাপটা বেশি থাকে। তারপরেও তুমি চাইলে দেখা যায় অনেক অসংখ্য স্টুডেন্ট আছে যারা বিভিন্ন ধরনের পারিবারিক চাপে থাকে বা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করতে হয়, তাদের জন্য ডিগ্রি করাটা একটু তুলনামূলক ইজি হয়। তো এই হলো তোমাদের অনার্স এবং ডিগ্রির ভিতরে বেসিক পার্থক্যটা জানাই দিলাম। এখন তোমরাই সিদ্ধান্ত নিতে পারবা যে তোমাদের জন্য কোনটা সুইটেবল এবং সেই অনুযায়ী তুমি সিদ্ধান্ত নিবা এবং তুমি পরবর্তী জীবনে ভালো কিছু করবা। এই আশা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।